তোর বউ স্টার জলসা জি বাংলা দেখা মানে ভারতের শয়তানের ওয়াজ শোনা। ধরে কথা ঠিক। এই তুই তখন কুটি আসলো না, এই যে গন্দম খায় তো শরবত বানালো কুটি আসলো। আদমকে আল্লাহ আমি খেয়াল খেয়াল করবি না মানে তোর বউ তো আমি খেয়াল করবো। আজকে বাংলাদেশে যেই স্বামীরা বউয়ের প্রতি খেয়াল নাই, প্রত্যেকটা স্বামীকে জাহান্নামে যাওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? খেয়াল করেন, আপনি খেয়াল করে দেখেন তো আপনার বউ কি করতেছে। আপনি চোখ বন্ধ করে দেখেন, 42 বছর একটা গাভী আপনার বাড়িতে আছে। আপনি একটু চোখ বন্ধ করে খেয়াল করে দেখেন, 22 বছরে একটা আড়িয়া আছে, আড়িয়ার বয়স হলো 22। আর একটু চোখ বন্ধ করে একটু সামনের দিকে দেখেন, 17 বছর একটা বকনা আছে। গাভী হচ্ছে আপনার বউ, আড়িয়া হচ্ছে আপনার বেটা, আর বকনা হলো আপনার মেয়ে। এখন আপনারা বলেন, এই তিন জনের উপরে আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? এ কথা বলা লাগবে, আছে না নাই? আপনার বউ কি করতেছে স্বামী হিসেবে আপনি খেয়াল করেন। আদমকে আল্লাহ যখন জান্নাত থেকে বাইর করে দেয়, আদম বলতেছে আল্লাহ বিনা অপরাধে আমাকে জান্নাত থেকে বাইর করে দিচ্ছেন, আমার তো কোনো দোষই নেই। আল্লাহ বলে আদম তোমার দোষ নাই কেমনে বুঝলে? আমি গন্দম গাছের কাছে যাইনি, গন্দম ফল খাইনি, হাওয়া যে আমাকে খিলাইছে তাও বুঝবার পারিনি। যখন বুঝবার পারছি শরবতে গন্দম আছে, তখন ডান হাত মুখের মধ্যে ঢুকে দিয়ে রক্ত বমি করছি। তুমি বলো তো আল্লাহ এরপর আমার দোষ আছে? আল্লাহ বলতেছে আমিও তো জানি রে পাগলা, তোর কোনো দোষ নেই। তাহলে দোষ নাই, আমাকে বার করে দিচ্ছেন কেন? আল্লাহ কয় আদম হাওয়া তোর কে হয়? আদম বলে হাওয়া তোমার বউ হয়। আল্লাহ কয় হাওয়া তোর কে হয়? আদম বলে বউ হয়। আরেকবার যেই কেছে আদম হাওয়া তোর কে হয়? আদম কয় আল্লাহ একই কথা বারবার শোনেন কেন, হাওয়া আমার বউ হয়। আল্লাহ কয় আদম তিন তিনবার বলেছে হাওয়া তোর কে হয়, প্রত্যেকবার বলেছিস বউ হয়, তো তোর বউ কি করবে সেই খেয়াল তো করা লাগবে না। তোর বউ গন্দম গাছের কাছে গেল, তুই কুটি আসলো? আদম কয় আল্লাহ আমি তো খেয়াল করিনি, গন্ধম ফল যে পারলো, শয়তানের ওয়াজ শুনলো, তুই তখন কুটি আসলো? তোর বউ স্টার জলসা জি বাংলা দেখা মানে ভারতের শয়তানের ওয়াজ শোনা। ধরে কথা ঠিক। এই তুই তখন কুটি আসলো না, এই যে গন্দম খায় তো শরবত বানালো কুটি আসলো। আদম কয় আল্লাহ আমি খেয়াল খেয়াল করবি না মানে তোর বউ তো আমি খেয়াল করবো। আজকে বাংলাদেশে যেই স্বামীরা বউয়ের প্রতি খেয়াল নাই, প্রত্যেকটা স্বামীকে জাহান্নামে যাওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? খেয়াল করেন, আপনি খেয়াল করে দেখেন তো আপনার বউ কি করতেছে। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। প্রত্যেকটা পুরুষের দায়িত্ব হলো তার বিবিকে পর্দার মধ্যে রাখা। পর্দার বাহিরে গেলে বউয়ের দোষ হবে না, দোষ হবে স্বামীর। ধরে কোন দোষ কার? আপনার একটা ছেলে আছে 22 বছরের আইডিয়া, আপনি দেখেন তো আপনার ছেলে ছেলে আছে না আইডিয়া হচ্ছে, একটু দেখেন না রে ভাই। বাবা হিসাবে আপনার রাখালি করা লাগবে না। আপনি তাকায় দেখতেছেন এমন একটা ফুল প্যান্ট পরছে, বুঝছেন? আচ্ছা আপনার ছেলে, আপনার শরম লাগে না? এমন একটা টাইট ফুল প্যান্ট পরছে, সামনের তবিল বোঝা যাচ্ছে, পিছনে কামরাঙ্গার মতন দাগ। রাস্তাঘাট দেখে মানুষ এটা কার পাটা রে, এই পাটাটা কার রে? সবসময় একটা মোবাইল নিয়ে ঘুরতেছে। আপনার আইডিয়া সবসময় একটা মোবাইল না ঘরে, মাঝে মধ্যে হ্যালো হ্যালো মুখ ব্যাকা করে হ্যালো হ্যালো করতেছে। কে আইডিয়ার বাপ? এই গ্রামের লোকজন থেকে বিরক্ত হয়, তোমার চোখে পড়ে না রে? তোমার আইডিয়া সকালবেলা স্কিন প্যান্ট পরে বার হয়ে গেছে, সন্ধ্যার সময় বেরোতাচ্ছে। একটাবার তুমি বলেছো বাবা এই যে সকালবেলা এত টাইট ফিটিং প্যান্ট পরে গেলি, তুই কি সন্ধ্যা পর্যন্ত পেশাব করিসনি? তখন বলবে বাবা করছি। কয়বার? তো তিনবার। তো তিনবার তুই পেশাব করলু কেমনে করলি? এটা পরে বসা যায়? তোর না আব্বা বসা রাখবি কে, খালি আপনি ওই ইয়ার যাবেন, সাউদিয়ার যাবেন, দেখবেন খারাপ হয়। এই তো আপনি ফুড ভিলেজে যান, একটা বসার জায়গা নেই ভাইরে। আমি সিরাজ সাহেব পাইলে করলাম, আমি একদিন পেশাব করে যাই দেখি সব মাজা বরাবর। আমি যেটার মধ্যে ঢুকি সেটাই মাজা, মানে খাড়া হয়ে মারা লাগবে। তা হোটেলের বক বললাম, কে ভাই বসে থাকে পেশাব করার জায়গা নাই? কয় হুজুর তাহলে পায়খানা যান, পায়খানা যায় পেশাব করা লাগবে। কি বিপদ, সব আরেকের জন্য খাড়া হয়ে মারতেছে। আপনি জানেন খাড়া হয়ে পেশাব করলে পেশাব পুরোপুরি নিংড়ে না। আপনি যখন মনে করছেন পেশাব নিংড়ে গেছে, সেন টানছেন 11 ফোঁটা, 11 ফোঁটা বাড়াবি। তখন এই যে তিনবার পেশাব করছে, 3 11 কত হয়? 33 ফোঁটা পেশাব আর গেল কোথায়? কথা বলা লাগবে না ভাই, আগে সাইজ করবার গেলে ইন্ডিয়ান হারবাল খাওয়া লাগবে না, এমনি পাওয়ার যুগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা হুজুরের বউ ভাত পায় না তাও যাবার চায় না। একটা হুজুরের বউ দেখেন তো যাবার চায়, ছোটবেলাতে লুঙ্গি পরে মাথায় সাত পড়ছে, পেশাব করে পানি লিছে, আল্লাহ কোনোদিন টাইট ফিট ফুল প্যান্ট পরেনি, বাতাস খিলাতে ভাই রে আল্লাহ দিছে ভাই। একটা হুজুরের বউ না খেয়া থাকে তাও যাবার চায় না, আর এই আড়েকের বউ থাকে না কেন? মনে কষ্ট নিয়েন না ভাইজান, ইন্ডিয়ান হারবাল দিয়ে আপনার যৌন শক্তি ফেরত আসবে না। যৌন শক্তি যদি ফেরত চান তাহলে পেশাব থেকে পবিত্র হন। রাসূল বলেছেন ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। আচ্ছা, আপনার যে 17 বছর একটা মেয়ে আছে, এই বকনাকে আপনি কি করবেন? ফাতেমা বানাবেন না পরিমণি বানাবেন? আপনি বাবা হিসাবে সিদ্ধান্ত নেন তো।
এই বাবারা যারা আছেন, আমি তাদের পাও ধরে বলতেছি, আপনার যে মেয়েটাকে এখন বিয়ে দেননি, এখনো 2 বছর পর বিয়ে দিবেন, এরকম একটা মেয়ে আছে, আপনি মেয়েটা কি বানাবেন? ফাতেমা না পরিমণি? ফাতেমা যদি বানাবার চান তাহলে হাই হিল করে কিল কিল করে রাস্তা ঘোরার সুযোগ নাই। জোরে কোন কথা ঠিক না? কিন্তু আপনার কি করতেছে? আপনার মেয়েটা রাস্তা ঘুরতেছে, অনেক যুবকের চরিত্র নষ্ট করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বাবা হিসাবে আপনার মেয়েকে রাখালি করা লাগবে না? রাসূল ঘরের মধ্যে ঢুকে দেখে 9 বছরের ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়া, ঘরের মধ্যে হাতে চুড়ি দিয়া মুসকে মুসকে হাসতেছে। মেয়েটার হাসি দেখে নবীর চোখ দিয়ে পানি বের হলো। ফাতেমা চমকে গেল, বাবা কেন কাঁদতেছে? ও বাবা, আমার হাতে চুড়ি দেওয়ার কারণে আপনি এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আর ওয়াজ করা লাগে? ফাতেমা হাতের চুড়ি খুলে বাড়িতে ফেলে দিছে। নবী দৌড়ে গিয়ে চুরি খুলে পকেটে ঢুকেছে। ফাতেমা বলে, বাবা চুরি হাতত দিলাম কানলেন, সেই চুরি ফেলে দিলাম পকেটে ঢুকাইলেন। রাসূল বলে, ফাতেমা আয় আয় আমার কাছে আয়। যেই নবীর কাছে গেছে, নবী খপ করে হাত ধরে, মেয়ের বয়স কয় বছর? 9 বছর। এই হাতত চুমা খাওয়ার পারবেন, কপালে চুমা খাওয়ার পারবেন। আপনারা কতগুলো বাপ আছেন সারা নিষ্ঠুর। মেয়ে বড় হয়েছে আর মেয়েকে কোনো আদরই করে না। আল্লাহর নবী ফাতেমার বিয়ে দেওয়ার পরও ফাতেমার হাতে চুমা খাইছে। মা দেখি তোর হাতটা দেবা। আপনাদের মেয়েকে চুমা খান, খান, হাতে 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 খাওয়া লাগবে। মেয়ের হাতে চুমাতে দেখবেন আপনার মেয়ে আপনার কত বাধ্য হয়। আল্লাহ নবী ফাতেমার হাতে চুমাতে বললেন, মা এই চুরি যত্ন করে রাইখা দিব। ফাতেমা বলতেছে, বাবা চুরি হাতত দিলেই কানলেন, যত্ন করে রাখবেন কেন? রাসূল বলে, ফাতেমা শুধু চুরি না, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে দুল পরায় দিব, একদিন তোর গলাত মালা পরায় দিব। ফাতেমা বলে, কবে কবে? আল্লাহর নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে মা, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে মেয়েরা কোনোদিন সাজতে পারবে না। কার জন্য সাজবে? তা আপনার দাদা বিয়ে হয়নি, এত সাজে কেন? কি সমস্যা? এত সাজে কেন?
ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে, মনে আছে না ভুলে গেছেন? ওসমান গনি হাসতে হাসতে রাখালের কাছে বসে বলতেছে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই, আজকে দেখি আমি তিনবার তাকাইছি ভাই। রাখাল বলতেছে, আমি সামনে কাতারে কোত্থেকে আসবো, আমি বারান্দাত নামাজ পড়ি। আমি আজকে সামনে কাতার আসার কারণ হলো দেখার জন্যে, সারা জীবনের সাধনা একটাবার দেখতে চাই, এই দেখার জন্য বারান্দা ছেড়ে সামনে কাতারে। ওসমান গনি বলে, ভাইজান আজকে কি আপনার দেখা হবে? রাখাল বলতেছে, 100 বার হবি, হবি না কেন? ওসমান গনি বলতেছে, ভাই কয়েক বছরের সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখার ভাগ্য হয় নাই। ওসমান গনি যারে দেখতে আসে সামনে কাতারে, তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। আপনারা ভাবতেছেন এটা ইয়ার কি, আল্লাহ দেখা যাবে? যাবে? যাবে না? বুখারী শরীফের হাদিস পাগলা, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ইবাদতের মধ্যে শামিল হও। এক জগ পানির মধ্যে এক মুষ্টি চিনি ঘন্টন মারলে চিনি যেমন পানির মধ্যে বিলীন হয়ে যায়, তেমন ইবাদত যদি কোনো বান্দা করতে পারে, নামাজের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এ বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। এখন আপনারা বলেন, আমরা যখন মসজিদে যাই আল্লাহকে আমাকে দেখবার পায়? সবাই বলতেছে না, আচ্ছা পাই এ কথা বলতেছে, সন্দেহ হচ্ছে কারো? আল্লাহর চোখের পাওয়ার কম না বেশি? আল্লাহকে আমাকে দেখবার পায়? আচ্ছা হাসিনার মনে করেন বর্তমান ডক্টর ইউনূস যদি আপনাকে ডাকে যে ভাই আপনাকে রে উমরপুরের অমুক লোক, আমি গাড়ি ঘোড়া পাঠাতে দেবো, আমার অফিসে আসা লাগবে, আপনি কোন তো সবচাইতে ভালো পোশাক পরবেন না খারাপ পোশাক? কার কাছে যাচ্ছেন? ইউনূসের অফিসে যাচ্ছেন। যমুনা না কি নাম ইউনূস যেখানে থাকেন তার নাম কি? কি ভবন কয় রে? না না না, হাওয়া যমুনা না কি যেন একটা নাম কর পারতেছে। হ্যাঁ হ্যাঁ, যমুনাই থাকে। মনে করেন আমার এক সম্পর্কীয় বড় আব্বা, আমার বাপের বড় ভাই, আমার মনে আছে চার হাতা গামছা গাওতে জোর না চড়বার আসতেছে। তাই বললাম বড় আব্বা যেটা করে কই আমরা, তে আপনি গামছা পরছেন, তারপর যেটা রাখ, এই তুই ফতুয়া দে নামাজ হবে না, দে ফতুয়া দে নামাজ হবে না। আমি বললাম খালি বলছি গামছা গাও দে, আপনি এত গরম হলেন কেন? এই জন্যই তো হাসিনা তোর ধরে রে, এই জন্যই ধরে। আমি কিন্তু কিছুই বলি না ভাই, খালি বলছি গামছা গাও দিয়ে নামাজ পড়ে আসতেছেন, এটি এত খারাপ। আমি বললাম চাচা এই গামছা গাও দিয়ে আপনি আল্লাহর ঘরতে আসতেছেন, এই গামছা গাও দেখে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? বলতে তুই কি মনে করিস আমি ফকির? এই বছরই 5টা পাঞ্জাবি বানাচ্ছি রে, বিয়ের বাড়িতে কেউ গামছা করতে পায়?
আমি বললাম এই গামছা কাউতে জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন? আমার কই তোর মাথা নষ্ট হয়ে গেছে, কে রে পাগলা, জামাইয়ের দাম নাই, জামাইয়ের বাড়িতে কেউ গামছা কাউতে যায়? ও বিয়ের বাড়ি যাওয়ার পারবেন না, জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন না। আপনার যদি পাঞ্জাবি না থাকতো আমি কিছুই বলতাম না, কিন্তু আল্লাহর কাছে আসতেছেন, আপনার কি শরম লাগে না? কি করে আল্লাহ দেখতে পায় কি পায় না? ওসমান গনি দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে, আর রাখাল দেখতে আইসে আল্লাহওয়ালা হযরত ওমরকে। ওসমান গনি বলতেছে, ভাইজান এত বছর হলে আমার দেখা হয় নাই। রাখাল বলতেছে, তোমার চোখের পাওয়ার কম, তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। এবার হযরত ওসমান রাখালের হাতটা ধরেছেন, যেই মাত্র হাতটা ধরেছে এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওসমান গনিকে আল্লাহর কোরআন বলতেছে, ওসমান তোমার যোগ্যতাই তুমি দেখতে পাওনি, আজকে এমন একজন মহামানব তোমার পাশে বসে আছে যে নিজেও দেখবে এবং তোমাকেও দেখাবে। ওসমান গনি রাখালের হাতটা ধরে দেখার আশায়, ধরে কান কিসের আশায়? কিছুক্ষণ পরে যখন মুয়াজ্জিন আকামত দেয়, মুয়াজ্জিন যখন আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। ওসমান গনি রাখালের হাতটা ধরে দাঁড়ায় গেছে। রাখাল খালি ওসমান গনি হাত ধরে আছে, রাখাল খালি কে রে? যেই মুয়াজ্জিন বলেছেন কতকামাতিস সালাম, কতকামাতিস সালাম, সঙ্গে সঙ্গে হযরত ওমর একেবারে কেবলামুখী হইয়া নিয়ত বাঁধবেন এই অবস্থায় রাখাল বলে আল্লাহু আকবার। যেই রাখাল বলছে আল্লাহু আকবার, ওসমান গনি হাত ছাড়া দিচ্ছে। হাত ছাড়াতে বলতে কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, আর আকামতি শেষ হয়নি তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে এই জন্য তো তুই কানা রে, এই জন্য তুই কানা, আসিস ঠিকই দেখতে পাস না। আরে আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো? কি জন্য লোকমা দিলাম তুমি জানো? দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হ্যাঁচকা টান দে, বলে পাগল, তুমি যারে কানা কানা বলে তিরস্কার করতেছ এই মহামানবকে তুমি চিনো? রাখাল বলতে যে ভিতরের কাউরে চিনি না, আমি বারান্দাত নামাজ পড়ি, ভিতরের কাউরে চিনি না। সাহাবী কান্দার বলে পাগল, যেই মানুষটাকে তুমি কানা কানা বলে তিরস্কার করতেছো এই মানুষটা হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি।